মন খারাপের এই আকাশে ছেয়ে গেছে মেঘে মেঘে। আজকে মেঘাচ্ছন্ন পরিবেশ। আমাদের গ্রামে আজকে বৃষ্টি হতে পারে। গতকালও বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হলে এই রাস্তার সৌন্দর্য দ্বিগুণে দ্বিগুণান্বিত হয়। অত্যন্ত সুন্দর মনোরম একটি পরিবেশ দিয়ে আমরা যাচ্ছি। দুপাশে সবুজ, মাঝখান দিয়ে একদম সেই রুটটি চলে গিয়েছে। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রাম ফটিকছড়ি থানার কাঞ্চননগর গ্রামে। এখন একটি রাবার বাগানস্থ একটি এরিয়া। খুব সুন্দর মনোরম পরিবেশ। আসলে বলতে গেলে বৃষ্টি আসার এই আগ মুহূর্তটা তো আরও অসাধারণ রূপে রূপান্বিত হয়। এই হচ্ছে বর্তমান এই রোডের অবস্থা এবং সৌন্দর্য। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন কমেন্ট করে। অনেকে আমাদেরকে দেখেন ইমন ব্লগে, ফেসবুকে এবং ইউটিউবে। যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ইমন ব্লগ পেজটি ফলো করতে ভুলবেন না। এরকম সুন্দর মনোরম নিত্য নৈমিত্তিক দৃশ্য আমরা দৈনিক ইমন ব্লগের মাধ্যমে দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কি চমৎকার মনোরম পরিবেশ। আসলে এই জায়গায় যে কেউ আসলে তার অবশ্যই মন দিল সব কিছু একদম রিফ্রেশ মোমেন্টে চলে যাবে, একদম রিফ্রেশ হয়ে যাবে। ওয়াও, অসাধারণ অসাধারণ একটি রাস্তা। এই রাস্তা দিয়ে অবশ্যই আপনি যদি আসেন আপনার মন অবশ্যই ভালো হতে বাধ্য যে নেহায়েত। দেখতে পাচ্ছেন দুই পাশে রাবারস্থ যে গাছগুলো রয়েছে সেগুলোর ছায়াগুলো একদম আপনাকে প্রচণ্ড খরা থেকেও বাঁচাবে এবং এখন যে বৃষ্টি হতে পারে একটু পর সেখান থেকেও অনেকটাই মুক্ত করবে। এটি হচ্ছে বটগাছস্থ, এখানে মানুষ আশ্রয় নিতে পারে, বা এই জায়গাতে অনেকে বটতল নামেও চিনে মোটামুটি একটি বটগাছের কারণে। একটি বটগাছ আসলে স্থানকে পরিবর্তন করে দিতে পারে, এই জায়গাকে না চিনলে হয়তো বোঝা যাবে না। এরপর যে দৃশ্যটি শুরু হবে সেটি তো আরও রোমাঞ্চকর, আরও সুন্দর, আরও দারুণ। দেখতে থাকুন, আমরাও আপনাদেরকে দেখাতে থাকি অসাধারণ এই দৃশ্যটি। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন খুব দারুণ চমৎকার সুইটেবল পরিবেশ আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এই জায়গার অসংখ্য ভিডিও রয়েছে, এই জায়গায় যতবার আসুন না কেন ততবারে আপনার ভিডিও করতে মন চাইবে, একটি ছবি তুলতে মন চাইবে, স্মৃতিতে ধারণ করে রাখতে মন চাইবে। এরকম সুন্দর মনোরম নিরিবিলি আর সবুজ আচ্ছন্ন পরিবেশকে। এ হচ্ছে বর্তমান অবস্থা, উপভোগ করতে থাকুন। আমরাও সামনের দিকে যাই। সামনে রাঙ্গামাটিয়া, উত্তর রাঙ্গামাটিয়া এবং বিবিরহাট বাজার, এরপরে পৌরসভা। এখান থেকে বিবিরহাট আর 4 কিলোমিটার। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। Tata, stay tune, Imon vlogs. আল্লাহ হাফেজ।